যদি ইন্তেকাল করেন, আমাদের এই অঞ্চলে রীতিনীতি হচ্ছে 3 দিন পরে, 10 দিন পরে কিংবা 40 দিন পরে একটা বাড়িতে বড় করে মানে মিলাদ মাহফিলের আয়োজন করা। কিন্তু আমি আমার জায়গা থেকে পরিবারের আমার যারা বাবা চাচা রয়েছেন তাদের সম্মতিতে বেশ কয়েকজন দেশের বড় আলেমের সাথে কথা বলেছিলাম। ইসলামের ইতিহাস এবং সংস্কৃতিতে কিংবা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে যত নবী রাসূলগণ রয়েছেন, সাহাবারা রয়েছেন, তাদের সময় এরকম কোনো সংস্কৃতি ছিল না যে কেউ একজন মারা যাওয়ার 3 দিন, 7 দিন বা 10 দিন পরে এরকম করে বাড়িতে গরু ছাগল জবাই করে মিলাদ মাহফিল করা। বরং এটাতে হিতে মানে লাভ হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই, বরং তার জন্য গুনাহের কোনো উপলক্ষ তৈরি হয়ে যেতে পারে কোনো না কোনো কারণে।
বলা হচ্ছে সদকা, এই মেজবান খাওয়া, এগুলো কোনো জায়েজ নাই। তুমি কি মুফতি সাহেব? লজ্জা করো না একটু? তুমি মুফতি হয়ে গেছো। আর আমরা লেখাপড়া করতে করতে আমরা 20-22 বছর লেখাপড়া করে ফতোয়া পরে মুফতি সাহেব হওয়ার পরে ফতোয়া দিতে ফাটি যায়। আর আপনি কোনদিন মাদ্রাসার বারান্দা পড়েন নাই, কোরআন হাদিসের সাথে কোনো ন্যূনতম আপনার জ্ঞান নেই, আপনি ফতোয়া দিচ্ছেন। এই দেশের মধ্যে এমন একটা পার্লামেন্টারিয়ান হওয়া দরকার যার কাছে কোরআন হাদিসের কোনো দখল নাই। সে যদি কোরআন হাদিসের পক্ষে বিপক্ষে কথা বলে, যদি কোরআন হাদিস সম্মত না হয় তার কথা, তার জন্য ফাঁসির অর্ডার কার্যকর হোক। বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা সেক্টরে আপনি চিকিৎসক যিনি চিকিৎসা করতেছেন, যদি উনি ভুল করে ওনার নামে কি হয়? মামলা হয়। যিনি ইঞ্জিনিয়ার সাহেব, যিনি ঘর নির্মাণ করেন, বিল্ডিং নির্মাণ করেন, যদি এখানে কোথাও কাজ হয়, এটার কোনো ঘাটতি থাকে, তার জন্য কি হয়? মামলা হয়। এভাবে যদি কেউ দুর্নীতি করে তার জন্য মামলা হয়। কিন্তু এই দেশের মধ্যে এমন একটা পার্লামেন্টারিয়ান হওয়া দরকার যার কাছে কোরআন হাদিসের কোনো দখল নাই। সে যদি কোরআন হাদিসের পক্ষে বিপক্ষে কথা বলে, যদি কোরআন হাদিস সম্মত না হয় তার কথা, তার জন্য ফাঁসির অর্ডার কার্যকর হোক, এরকম পার্লামেন্ট একটা আইন হোক, যার কাছে যে জ্ঞান নাই সে যেন ওই ব্যাপারে মুখ না করে। কেমন বলেন, ঠিক কিনা? যারা আজকে ক্ষমতা এক জিনিস, কোরআন হাদিস দিন ধর্ম এটা অন্য জিনিস। আপনি দুনিয়া নিয়ে কথা বলেন, আপনার কাছে কোনো আপত্তি নাই। আপনি ধর্ম নিয়ে কথা বলতেছেন কেন? এদিন দেখলাম, আপনারা তো দেখতেছেন যে বলা হচ্ছে সদকা, এই মেজবান খাওয়া, এগুলো কোনো জায়েজ নাই। তুমি কি মুফতি সাহেব? লজ্জা করো না একটু? তুমি মুফতি হয়ে গেছো। আর আমরা লেখাপড়া করতে করতে 20-22 বছর লেখাপড়া করে, ফতোয়া পড়ে, মুফতি সাহেব হওয়ার পরে ফতোয়া দিতে ফাটি যায়। আর আপনি কোনোদিন মাদ্রাসার বারান্দা ওঠেন নাই, কোরআন হাদিসের সাথে কোনো ন্যূনতম আপনার জ্ঞান নেই, আপনি ফতোয়া দিচ্ছেন। আর কোথায়? জানাজার মাঠে। আচ্ছা, জানাজার মাঠে যিনি আপনার সামনে লাশ পড়ে আছে, মানুষের মন তো ছোট হওয়া দরকার, তুমিও তো লাশ হতে পারো। ওনার জন্য জানাজা কেন পড়া হচ্ছে? এটাই তো ইসালে সওয়াব। ওনার জন্য দোয়া কেন করা হচ্ছে? এটাও তো ইসালে সওয়াব। ওনাকে তো সুন্দর করে দাফন কাফন করে দেওয়া হচ্ছে, এটাই তো ইসালে সওয়াব। তাহলে আপনি যেটার সামনে বলতেছেন এটার বিপক্ষে, এটা সম্পর্কে আপনার কোনো জ্ঞান নাই। একজন মুর্দার জন্য জানাজা কেন করা হয়, ওনাকে যেন দাফন কেন করা হয়, ওনার দাফনের কি ফায়দা, ওনার জানাজার মধ্যে কি ফায়দা, এই সম্পর্কে ন্যূনতম জ্ঞান আপনার নাই। কিন্তু আপনি বলতেছেন এগুলো বেদাত। আপনি আপনার শেখ মোল্লাদের কাছ থেকে, কাঠ মোল্লাদের কাছ থেকে শিখে, আমরা তো এগুলো আশা করিনি আপনাদের কাছ থেকে। আল্লাহ নবী বলেছেন, তুতিমু তাআমা ওয়া তুকরিউস সালামা। রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, উত্তম আমল কি? আইয়ুল ইসলামি আইয়ুল আফদালুল, উত্তম ইসলামের মধ্যে উত্তম আমল কি আমাকে একটু শিক্ষা দিন। আল্লাহ রাসূল তাকে বললেন, তুতিমু তাআমা ওয়া তুকরিউস সালামা। এটা হচ্ছে ইসলামের মধ্যে বড় উপকারী শিক্ষা, আফদল আমল। মানুষকে শুধু খাওয়াবে আর যাকে বলবে তাকে সালাম দিবে। সুবহানাল্লাহ। তাহলে সরাসরি আপনি হাদিসের বিরোধিতা করেছেন। যদি বাংলাদেশে তো শুধু ইসলামী কথা বলে, ইসলামের কোনো আইন বাংলাদেশে পাশ হয় না। আপনি আপনার ব্যাপার নিয়ে কথা বলেন, আপনি যেখানে থাকেন, যে বিষয়ে জানেন ওই বিষয়ে কথা বলেন, যেটা জানেন না শুধু শুধু ফিতনা করে নিজেকে জাহান্নামে নিয়ে যাচ্ছেন আর জাতিকে গুমরা করতেছেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে আমিন।